এবং তার নবী সম্পর্কে তিনি বলেছেন যে কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী যা নিয়ে এসেছেন সেটা খবর হোক বা আমর হোক। খবর আমর দুইটা জিনিস বুঝছেন কিনা? খবর আমর বুঝেন কিনা? একটা সংবাদ, একটা হলো নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে তা হয় খবর নয় নির্দেশ। নির্দেশ হচ্ছে শরিয়া আর খবর হচ্ছে আকীদা। রসুল যা নিয়ে এসেছেন সে ব্যাপারে কোনো ব্যক্তি যদি সামান্য দ্বিধা থাকে সে কিন্তু ঈমান আনে নাই। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের শপথ করে বলছে তারা ঈমানদার হতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে যা ঘটেছে এ ব্যাপারে আপনাকে তারা ফয়সালাকারী না বানাবে। কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জিজ্ঞাসা যদি করে তারা কবর আযাব সম্পর্কে হচ্ছে কি হচ্ছে না, উত্তর কে দিবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে। হাসরের মাঠে কি হবে উত্তর কে দিবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে। আদম আলাইহিস সালাম সম্পর্কান্ত তথ্য কে দিয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। একটা দুইটা নাকি শত শত হাদিসে তিনি আখবার দিয়েছেন, সংবাদ দিয়েছেন।